Preview.
প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সারাদিনের সংবাদে প্রতিদিনের আয়োজন রাত এগারোটার শীর্ষ সংবাদে। সারা বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদের শিরোনাম জেনে নিন শুরুতেই। মুন্নি সাহা ও তার স্বামীর বিরুদ্ধে দুদকের অনুসন্ধান। সাঈদীকে হাসপাতালে নিয়ে হত্যা করা হয়েছে, অভিযোগ ছেলের। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নিয়োগে যোগ্যতার শর্ত পূরণ না করে ডাক পেলেন সাবেক শিবির সভাপতি। স্কুলের ডিসপ্লেতে ভেসে উঠল আওয়ামী লীগ আবার ভয়ঙ্কর রূপে ফিরবে। মে থেকে সড়কে ফিটনেসবিহীন বাস চলতে দেওয়া হবে না। বলকান অঞ্চলের দেশ মন্টিনিগ্রোতে রেস্তোরাঁয় তর্কের জেরে বন্দুক হামলায় নিহত দশ। রা'ষ্ট্র'দ্রো'হ মা'ম'লা'য় জামিন পাননি সনাতনীদের নেতা চিন্ময় কৃষ্ণ দাস। মালয়েশিয়া নতুন বছরের প্রথম দিনে চৌষট্টি জন বাংলাদেশি আটক। মা ও চার বোনকে খুন, যুবকের স্বীকারোক্তির ভিডিও প্রকাশ। নির্বাচন কমিশনের বাষট্টি কর্মকর্তাকে বদলি পদায়ন। প্রিয় দর্শক, এবারে জেনে নিন বিস্তারিত।
ফ্যাশন ব্র্যান্ড মানেই আর্ট।
দুর্নীতি দমন কমিশন সাংবাদিক মুন্নি সাহা ও তার স্বামী কবির হোসেন তাপসের বিরুদ্ধে জ্ঞাত আয় বহির্ভূত সম্পত্তি এবং ব্যাংক হিসেবের অস্বাভাবিক লেনদেনের অভিযোগ অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে। বৃহস্পতিবার এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। দুদক জানায়, মুন্নি সাহা এবং তার স্বামী এম এস প্রমোশনালসের স্বত্বাধিকারী কবির হোসেন তাপসের বিরুদ্ধে একশো চৌত্রিশ কোটি টাকার লেনদেন, বর্তমান হিসেবের চোদ্দ কোটি টাকা এবং জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগ অনুসন্ধান করা হবে। দেলোয়ার হোসাইন সাঈদীকে হাসপাতালে নিয়ে হত্যা করা হয়েছে এমন অভিযোগ করেছেন তার ছেলে শামীম বিন সাঈদী। বুধবার চট্টগ্রামের মিরসরাইয়ে এক ওয়াজ মাহফিলে তিনি বলেন, হার্ট অ্যাটাকের কথা বলে হাসপাতালে নিয়ে আসা হলো, কিন্তু হার্ট অ্যাটাকের রোগী কি স্ট্রেচারে শুয়ে থাকে? তিনি আরও জানান, সাঈদী ত্রিশ বছর বন্দী থাকার পরও মাথা নত হয়নি, তার মৃত্যু অস্বাভাবিক ছিল। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের ব্যবস্থাপনা শিক্ষা বিভাগের প্রভাষক পদে নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের জন্য মোহাম্মদ মোবারক হোসাইন নামের এক প্রার্থী ডাক পেয়েছেন। যদিও নিয়োগ বিজ্ঞপ্তির শর্ত অনুযায়ী তার এইচএসসিতে জিপিএ চারের কম। তিনি দু হাজার তিন সালে কুমিল্লা বোর্ড থেকে এইচএসসি পরীক্ষায় তিন দশমিক নয় শূন্য জিপিএ পেয়ে পাশ করেন। মোবারক হোসাইন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক সভাপতি।
চুয়াডাঙ্গার জীবননগর উপজেলার আন্দুলবাড়িয়া বালিকা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ডিজিটাল ডিসপ্লে বোর্ডে আওয়ামী লীগ আবার ভয়ঙ্কর রূপে ফিরে আসবে লেখা প্রদর্শিত হওয়ার ঘটনায় তদন্ত শুরু হয়েছে। উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ আলমগীর হোসেনের নেতৃত্বে তিন সদস্যের কমিটি আজ বৃহস্পতিবার তদন্তকাল শুরু করে। কমিটির অন্য সদস্যরা হলেন সহকারী উপজেলা শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ ফিরোজুল ইসলাম এবং সহকারী প্রোগ্রামার মাহমুদুর রহমান। জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা অহিন্দ্র কুমার মণ্ডল জানান, জেলা প্রশাসকের সঙ্গে আলোচনা করে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সব প্রাথমিক বিদ্যালয়ে ডিজিটাল ডিসপ্লে বোর্ড বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ চেয়ারম্যান মোহাম্মদ ইয়াসিন জানিয়েছেন, সারা দেশে চোদ্দ হাজার অনুমোদিত বাস ও ট্রাকের ফিটনেস নেই এবং আগামী মে মাসের পর থেকে এসব ফিটনেসবিহীন যান সড়কে চলতে দেওয়া হবে না। বুধবার মিরপুরে বিআরটিএর বিভাগীয় কার্যালয়ে এক মতবিনিময় সভায় তিনি একথা বলেন। তিনি আরও জানান, মালিক পক্ষের সঙ্গে আলোচনা হয়েছে এবং ম্যাজিস্ট্রেটদের অভিযান শুরু হবে। পরিবেশ অধিদপ্তরের সঙ্গে যৌথভাবে মোবাইল কোর্ট পরিচালনা করা হবে এবং বাস ড্রাইভার ও কন্ডাক্টরদের জন্য প্রশিক্ষণ কেন্দ্র চালু করা হবে। মন্টিনিগ্রোতে নতুন বছরের প্রথম দিনে রেস্তোরাঁয় বন্দুক হামলায় দশ জন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে দুজন শিশু রয়েছে। হামলাকারী আত্মহত্যা করেছেন। প্রধানমন্ত্রী মিলোস্কো স্পেজিক হামলাকে ভয়ানক ট্র্যাজেডি বলে বর্ণনা করেছেন এবং তিন দিনের জাতীয় শোক ঘোষণা করেছেন। জাতীয় পতাকা অবমাননার অভিযোগে গ্রেফতার বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর জামিন নামঞ্জুর করেছে চট্টগ্রাম মহানগর দায়রা জজ আদালত। একত্রিশে অক্টোবর রাষ্ট্রদ্রোহের অভিযোগে তার বিরুদ্ধে মামলা হয়। ছাব্বিশে নভেম্বর জামিন শুনানির পর আদালত তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেয়। দোসরা জানুয়ারি জামিন শুনানি শেষে আদালত জামিন আবেদন খারিজ করে দেন। নতুন বছরের প্রথম দিনেই মালয়েশিয়ার অভিবাসন বিভাগ অপারেশন সাপু অভিযান চালিয়ে একশো পাঁচ জন বিদেশিকে আটক করেছে, যার মধ্যে চৌষট্টি জন বাংলাদেশি নাগরিক। এছাড়া আটককৃতদের মধ্যে ইন্দোনেশিয়া ও মিয়ানমারের নাগরিকও রয়েছেন। চারশো চুয়ান্ন জনের তথ্য যাচাই করার পর তাদের অভিবাসন আইন লঙ্ঘনের কারণে আটক করা হয়। জোহর ইমিগ্রেশন ডিপার্টমেন্টের পরিচালক দাতুক মোহাম্মদ রুশদি মোহাম্মদ দারুস জানান, অভিবাসী প্রত্যাবাসন কর্মসূচির আওতায় একত্রিশে ডিসেম্বর পর্যন্ত স্বেচ্ছায় দেশে ফিরে যাওয়ার সময়সীমা ছিল, যার পর কঠোর ব্যবস্থা নেওয়া হয়েছে।
ভারতের উত্তরপ্রদেশের লখনৌয়ে নতুন বছরের প্রথম দিনে চব্বিশ বছর বয়সী আরশাদ তার মা ও চার বোনকে হত্যা করেছে। হত্যার পর সে একটি ভিডিওতে হত্যার দায় স্বীকার করে এবং দাবি করে তার বোনদের পাচারের জন্য স্থানীয় জমি মাফিয়া ও প্রতিবেশীরা তাদের হেনস্থা করছিল। আরশাদ জানায়, তার পরিবার জমি দখল নিয়ে প্রতিবন্ধকতার সম্মুখীন হচ্ছিল এবং স্থানীয় পুলিশ ও নেতারা মাফিয়াদের সঙ্গে জড়িত। ভিডিওটি হত্যার কয়েক ঘণ্টা পর প্রকাশিত হয়। নির্বাচন কমিশন বাষট্টি কর্মকর্তাকে বদলি করেছে, যার মধ্যে ঢাকা আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা থেকে উপজেলা নির্বাচন অফিসার পর্যন্ত বিভিন্ন পদে বদলি করা হয়েছে। বুধবার রাতে ইসির সিনিয়র সহকারী সচিব মোহাম্মদ শহীদুর রহমান স্বাক্ষরিত প্রজ্ঞাপন ও অফিস আদেশে এই বদলি ও পদায়ন হয়। প্রজ্ঞাপনে জানানো হয়, সিলেটের আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা মোহাম্মদ আব্দুল হালিম খানকে বদলি করে এনআইডির পরিচালক করা হয়েছে। দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতি মুহূর্তে দেশ বিদেশের গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে ভিজিট করুন W W W dot Saradiner Sangbad dot com ও চোখ রাখুন সারাদিনের সংবাদের অফিসিয়াল ফেসবুক পেজে। ফেসবুক।
ফ্যাশন ব্র্যান্ড মানেই art. Men's, ladies and kids wear. Art, be smart.